আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আপনারা যারা আমার Education24 চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবির দুইটি ইউনিটের শিক্ষার্থী রয়েছেন, তো আপনাদের যে পরীক্ষার প্রবেশপত্র তো সেটি কিন্তু প্রকাশ করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে ঢাবির দুই ইউনিট ভর্তি পরীক্ষা প্রবেশপত্র প্রকাশ। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 26শে নভেম্বর 2025 সকাল 8টা 50 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে ভূমিকম্প পরবর্তী উদ্বৃত্ত জরুরি পরিস্থিতিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি 15 দিনের জন্য বন্ধ করা হলেও 2025-26 শিক্ষাবর্ষে আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রাম ভর্তি পরীক্ষা যথাসময়ে অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে IBA ও চারুকলা ইউনিট পরীক্ষার প্রবেশপত্র প্রকাশ করেছে ভর্তি কমিটি। বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয় ওয়েবসাইট এ তথ্য জানানো হয়েছে। এরপর ছুটির মধ্যে IBA ব্যবসা শিক্ষা ও চারুকলা ইউনিট ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। ভর্তি বিষয় ওয়েবসাইটে জানানো হয়েছে IBA ইউনিট ও চারুকলা ইউনিট ভর্তি পরীক্ষা অ্যাডমিট কার্ড প্রবেশ করা হয়েছে। আগামী শুক্রবার থেকে এই পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। এর আগে পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে বলে জানিয়ে দেওয়া হয়েছে। শনিবার 22শে নভেম্বর অনুষ্ঠিত জরুরি MSMTO সিন্ডিকেটের সভায় ভূমিকম্পজনিত ঝুঁকি মোকাবেলায় পরিত্যক্ত ও ঝুঁকিপূর্ণ হলসমূহ সংস্কারের লক্ষ্যে 23শে নভেম্বর থেকে 6 ডিসেম্বর পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের সব একাডেমিক কার্যক্রম ও পরীক্ষা স্থগিত ঘোষণা করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি কমিটি গত 13 অক্টোবর সভায় নির্ধারিত সময়সূচি অনুযায়ী আগামী 28শে নভেম্বর শুক্রবার IBA ইউনিট ভর্তি পরীক্ষা, 29শে নভেম্বর চারুকলা ইউনিট সাধারণ জ্ঞান ও অঙ্কন এবং 6 ডিসেম্বর ব্যবসা শিক্ষা ইউনিট ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবির দুইটি ইউনিটের শিক্ষার্থী রয়েছেন, আইবি এবং চারুকলা ইউনিট, তো আপনাদের পরীক্ষা কিন্তু আগামী শুক্রবার হবে। তো আপনাদের কিন্তু প্রবেশপত্র ডাউনলোড শুরু হয়ে গেছে। তো আপনারা যারা এখনও ডাউনলোড করতে পারেন নাই তারা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গিয়ে আপনাদের যে লগ ইন অপশন রয়েছে তো সেখান থেকে আপনারা আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবেন। তো সকল সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।